আমরা আগেই বলেছি যে সাদেক কায়েম ও ভিপি হিসেবে খুবই আলোচিত, ফরহাদ, এরপর mohiuddin, ওরা খুবই ভালো করবে বলে আমি আশা করি। কিন্তু সম্প্রতি ওদের অন্য কিছু গুণ প্রকাশ পেল, যেমন সাদেক কায়েম খুব ভালো গান গায়, একটু শুনুন না।
সে যে আমার প্রিয় নবী কমলিওয়ালা, সে যে আমার প্রিয় নবী সাল্লে আলা।
আপনারা জানেন যে ফরহাদ ভালো বিতর্ক করে, mohiuddin কিন্তু ভালো শিল্পী।
যে মানে না তোমাকে সে মানে না কিছু, গভীর আধার তারে সতত টানে।
আসলে যারা শিল্পী হয় তাদের মনটা অনেক নরম হয়, তারা ভালোবাসার মানুষ হয়, ওরা ভালো ছাত্র, ভালো মানুষ এবং ওদের মনগুলো সুন্দর। আশা করি ওরা ডাকসুতে ভালো করবে।